আজকের রেসিপি ঝাল ঝাল চিকেন কারি। আমার তো ভীষণ পছন্দ এই ঝাল ঝাল চিকেন কারি। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি ভীষণ মজার, একটু বেশি করে টমেটো এবং মটরশুঁটি দিয়ে তৈরি করেছি আজকের এই চিকেন কারি, যেটাতে অবশ্যই ঝালও অনেক বেশি ছিল। আর লুকটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আর সয়াবিন তেলটা আমি মোটামুটি একটু গরম হয়ে আসলে এখানে দুইটা শুকনা মরিচ একটু ভেঙে দিয়েছি, তাতে শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। তো শুকনো মরিচটা আমি একটু ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে হাফ চা চামচ গোটা জিরা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। আপনারা এইভাবে একটু গোটা জিরা দিয়ে চিকেন রান্না করে দেখতে পারেন, ভীষণ মজার হয় খেতে। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ প্লাস হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একদম চিকন করতে হবে এমন কোনো কথা নেই, মোটামুটি আমি নর্মালভাবেই কেটেছি। আর রান্না করতে করতে আসলে পেঁয়াজ এমনিতেই গলে যাবে। তো পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিব, তবে খুব বেশি কড়া করব না। যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে চিকেনটা ইউজ করব। আর এখানে একটু বলে রাখি, চিকেনটা আমি একটু আদা রসুন বাটা, ঝালের গুঁড়া এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। পেঁয়াজটা নরম হয়ে আসছে, এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজের সাথে চিকেনগুলো আর একটু সময় হালকা ভেজে নেব। চিকেনটা আসলে আমরা যখন ম্যারিনেট করে রেখে দিই তখন কিন্তু চিকেনের মধ্যে সব মশলা লবণ খুব ভালোভাবে ঢোকে, ফলে আপনি যেভাবেই রান্না করেন না কেন চিকেনটা খেতে কিন্তু খুব বেশি মজার হয়ে থাকে। তো আমি চিকেনটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখানে দুইটা টমেটো আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। এখন টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি চিকেনের সঙ্গে ভালো করে ভেজে নিব। আর টমেটোটা যখন ভালো করে গলে যাবে তখন কিন্তু এখানে আমি যে মশলাগুলো ইউজ করব সেগুলো দিয়ে দিব। তো একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় শর্টকাটভাবে রান্না করেও যদি রান্নার টেস্টটা ভালো হয় তাহলে আসলে সেটাই বেটার। সব সময় আসলে আমাদের হাতে এত সময়ও থাকে না যে খুব বেশি অ্যারেঞ্জমেন্ট করে রান্না করা। তো হ্যাঁ, হোপফুলি আমার রেসিপিটা মানে আপনাদের ভালো লাগবে, কারণ সহজভাবে রান্না করার চেষ্টা করি আমি। তো এখানে সব মশলাগুলো মোটামুটি টমেটো গলে আসছে। এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো শুকনো মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ জিরা গুঁড়া। দেওয়ার পরে আমি একটু চিকেনের সঙ্গে এই মশলাগুলো একটু ভেজে নিচ্ছি।
এখানে মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ চা চামচের মতো এখানে আমি আদা এবং রসুনের পেস্ট ইউজ করব। যেহেতু প্রথমেই মুরগিটা আমি রসুন পেঁয়াজ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সো এখানে অল্প পরিমাণ দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। তো আদা রসুনের পেস্ট দিয়ে আমি আর একটু কষিয়ে নিচ্ছি চিকেনগুলো। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি কিন্তু এখানে আরও একটু পানি দিচ্ছি কষানোর জন্য। যেহেতু সব মশলাগুলো আমি তেলের মধ্যে কষাচ্ছিলাম, সো একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব এখানে সিদ্ধ করে রাখা মটরশুঁটি। একটু বেশি পরিমাণ দিলে আর কি ভালো লাগে, আমি হাফ কাপের মতো দিয়েছিলাম। তো মশলার সঙ্গে আমি মটরশুঁটিগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর এখানে জল অ্যাড করব ঝোলের জন্য, যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি কষানো শেষ করে দিয়ে দিচ্ছি এক মগের মতো পানি চিকেন সিদ্ধ হবার জন্য। কালারটা দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর এসছে, আর ঝালটা একটু বেশি দেওয়ার কারণেই কিন্তু এরকম আরও লাল টকটকে কালার এসছে, যেহেতু সাথে টমেটো দেওয়া আছে। সত্যি ভীষণ মজার হয় এত কম। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি। আর লাস্টলি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়া প্রায় এক চা চামচের মতো, আর সাথে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু টমেটোর পরিমাণটা একটু বেশি ছিল, সো চিনিটা দিলে ওটা অ্যাডজাস্ট হবে এবং খেতে কিন্তু খুবই মজার হবে। তো এই তো মোটামুটি আমার রান্না শেষের দিকে, ঝোলটা আরেকটু শুকিয়ে এসে তেলটা উপরে উঠে আসলে আমি আমার আজকের যে ঝাল ঝাল চিকেন সেটা নামিয়ে নিব। তো দেখে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আসলে একটা কাজ করতে গেলে ধারাবাহিকতা বজায় রাখতে হয়, বাট আমার মোবাইলটা হঠাৎ নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি বেশ পিছিয়ে পড়লাম একটা মাসের মতো। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট অনুপ্রেরণা পেলে আমার এই যাত্রা অবশ্যই দীর্ঘ হবে এবং সফল হবে আমি বিশ্বাস করি, যদি সৃষ্টিকর্তা সহায় হন। তো আপনারা অবশ্যই আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমার কাজ করার আগ্রহ এবং অনুপ্রেরণা অনেক বেশি থাকবে। সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। ঈশ্বর সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সবার জীবন পথ সহজ করুন। ভালো থাকবেন সবাই, আমার জন্য আশীর্বাদ করবেন।